আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা আশরাফুল উলুম বাগিচাপাড়া মাদ্রাসায় আমাদের সিফাতের আলোচনা চলছে। আজকে আমাদের দ্বিতীয় পর্বে আমরা মতাদর্দার নাম পাঁচ জোড়ায় দশটি এবং এর আলোচ্য বিষয়গুলো শিখব ইনশাআল্লাহ। আমরা প্রথম পর্বে মোটামুটি সিফাতের শুরু থেকে নিয়ে শুধু নামগুলো শিখেছিলাম। আজকে পর্বে আমরা মতাদর্দা পাঁচ জোড়ায় দশটি এর নাম এবং এর আলোচ্য বিষয়গুলো শিখব। সাউন্ড ঠিক করো। বিসমিল্লাহির রহমানির রহিম। মুতাদাদ্দাহ পাঁচ জোড়ায় দশটি অথবা সিফাতে লাজিমাহ বলেন, সিফাতে লাজিমাহ মুতাদাদ্দাহ পাঁচ জোড়ায় দশটি। প্রথম জোড়ার নাম হামস জাহর। হ্যাঁ, প্রথম জোড়ার আলোচ্য বিষয়, প্রথম জোড়ার আলোচ্য বিষয় বাতাস বা শ্বাস। হামসে বাতাস চালু হয়, জাহরে বাতাস বন্ধ হয়। দ্বিতীয় জোড়ার নাম সিদ্দাহ রখাওয়াহ তাওয়াসসুত। দ্বিতীয় জোড়ার আলোচ্য বিষয় আওয়াজ। সিদ্দাহ আওয়াজ বন্ধ, রখাওয়াহ আওয়াজ চালু, তাওয়াসসুতে অল্প চালু। হ্যাঁ, তৃতীয় জোড়ার নাম ইস্তিআলা ইস্তিফাল। আলোচ্য বিষয় পরবারিক। ইস্তিআলায় পর হয়, ইস্তিফালে বারিক হয়। তৃতীয় জোড়ায় বলেন, তৃতীয় জোড়ায় জিহ্বার গোড়া নিয়ে আলোচনা হয়। হ্যাঁ, চতুর্থ জোড়ার নাম ইতবাক ইনফিতাহ। আলোচ্য বিষয় মিলে যাওয়া, পৃথক থাকা। ইতবাকে মিলে থাকে, ইনফিতাহে পৃথক থাকে। চতুর্থ জোড়ায় জিহ্বার মধ্যখান নিয়ে আলোচনা হয়। হ্যাঁ, পঞ্চম জোড়ার নাম ইদলাক ইসমাত। পঞ্চম জোড়ার আলোচ্য বিষয় দ্রুত আদায়, আস্তে আদায়। ইদলাকে দ্রুত ও সহজে আদায় হয়, জোরে বলেন। ইসমাতে আস্তে জমে আদায় হয়। এ হলো আমাদের দ্বিতীয় পর্বের মোতাবদ্দা পাঁচ জোড়া দশটি এর নাম এবং এর আলোচ্য বিষয়। আমরা সামনে তিন নম্বর পর্বে এবং চার নম্বর পর্বে আমরা এই মোতাবদ্দা পাঁচ জোড়ায় দশটি এর বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।